নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো খিচুড়ি, মুসুর ডালের খিচুড়ি, পেঁয়াজ রসুন দিয়ে মুসুর ডালের আমিষ খিচুড়ি। বর্ষার দিনে কিন্তু যে কোনো দিনেই আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। দেখুন, তার জন্য প্রথমেই আমি এখানে একটা বড় ডেচকির মধ্যে জল গরম হতে দিয়েছি, আর এখানে দেখুন দু কাপ চাল আর এক কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি। এবার চাল আর ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। আর দেখুন এখানে আমি বেশ কিছুটা সয়াবিন গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। দেখুন চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার যে জলটা আমি গরম হতে দিয়েছিলাম, জল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। ধুয়ে রাখা চাল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটা হাতার সাহায্যে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এবার এধারে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি আদা, কয়েক কোয়া রসুন, এক চামচ জিরে, এক চামচ ধনে, আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। দিয়ে জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন মশলার মিহি পেস্ট করা হয়ে গেছে। আর এধারে চালটাও কিন্তু একবার ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ধুয়ে রাখা ডাল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে চাল আর ডালকে খুব ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে সেদ্ধ হতে দেবো। আর এধারে একটা কড়াইয়ের মধ্যে আমি দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক মুঠো কাঁচা চিনে বাদাম দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে মিনিট দুয়েক সময় নিয়ে বাদামটাকে ভেজে নিতে হবে। দেখুন বাদামের কালারটা এরকম চেঞ্জ হয়ে গেছে। এর থেকে আর বেশি বাদাম ভাজবো না, তাহলে কিন্তু বাদামটা পুড়ে যাবে। এবার তেল ঝরিয়ে বাদামগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য আমি বেগুন আর পটল ভেজে নিচ্ছি। বেগুন আর পটলটাকে আগে থাকতেই ভালো করে নুন আর হলুদ আমি মাখিয়ে রেখেছিলাম। দেখুন বেগুন আর পটল একসঙ্গেই ভেজে নিচ্ছি, তাহলে টাইমটা কিন্তু খুবই কম লাগবে। দেখুন পটল আর বেগুন কিন্তু আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিয়ে যাচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দেখুন একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। এই আলুগুলোকে এইভাবে করে কেটে আগে থাকতে আমি গরম জলে ভাপিয়ে রেখেছিলাম, সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকে আমি ভেজে নেব।
আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রেখেছি। দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলোকে ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। মিনিট পাঁচেক সময় ধরে আলুগুলোকে ভেজেছি। এবার আলুটাকে তুলে নিলাম। আবারও ওই কড়াইয়ের মধ্যে আমি এক চামচ তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে দিচ্ছি নুন আর হলুদ, হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দিয়ে এবার আগে থাকতে ভিজিয়ে রাখা সয়াবিনগুলোকে জলটাকে খুব ভালো করে নিগড়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার সয়াবিনগুলোকেও লাল লাল করে ভেজে নেব। দেখুন মিনিট তিনেক সময় আমি সয়াবিনগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সয়াবিনগুলোকে উঠিয়ে নেব। আর এধারে দেখুন চাল আর ডালটাও কিন্তু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আর এই চাল ডালের মধ্যে আমি একটা আলু ডুমো ডুমো করে কেটে দিয়েছি আর সামান্য একটু গাজর দিয়েছিলাম। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এধারে দেখুন কড়াইয়ের মধ্যে আবারও বেশ কিছুটা সর্ষের তেল আমি গরম করে নিয়েছি। এবার ওর মধ্যে ফোড়নে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু আমরা খিচুড়ির জন্য মশলাটা তৈরি করছি। এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে করতে হবে, কারণ এই মশলাটার ওপরই কিন্তু খিচুড়ির টেস্টটা নির্ভর করবে। আর এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজ আর টমেটোটাকে দেখুন খুব ভালো করে ভেজে নিয়েছি। টমেটো কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবার যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, আদা, রসুন, জিরে, ধনে আর কাঁচা লঙ্কার, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ চিনি। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে যাচ্ছে। মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে, নাহলে কিন্তু মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। দেখুন মিনিট পাঁচেক সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এধারে দেখুন যে চাল আর ডালটা আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, তার মধ্যে এবার ওই কষিয়ে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ভেজে রাখা বাদামগুলো আর ভেজে রাখা সয়াবিন। দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে মেশাতে হবে।
দেখুন, সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে আমি হাফ চামচ মতো গরম মশলা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। দেখুন, খিচুড়ি কিন্তু একদম রেডি। খিচুড়িটাকে এক পাশে রেখে এধারে আমি একটা ডিমও ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেছে দেখুন। এবার আমি একটা প্লেটের মধ্যে সমস্ত কিছুকে সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।